জ্বালা দিয়া গেলা মোরে নয়নের কাজল পরাণের বন্ধু রে।
চারিপাশে সর্ষে ফুল ভরা। ওই দেখেন ফটো তুলতেছে। ওই পাশ যাওয়া লাগবে। চারিপাশে সর্ষে ফুল, পুরো হলুদ।
চলেন ওই পাশ চলেন।
প্রচুর ঠান্ডা আজকে, এক ফোঁটা বাতাস,
বড় কথা এখন মনে হচ্ছে সাতটা বাজে,
রোদ উঠিনি কোনো। মনে হচ্ছে এখন সাতটা বাজে, বাজে এখন এগারোটা। ওই দেখেন মুরগির বাচ্চা যদি কিনতে চান আপনারা কেউ, বেলজিয়াম হাঁসের বাচ্চা।
বেলজিয়াম হাঁসের বাচ্চা,
ওই যে কাকা নিয়ে আসতেছে, কথা বলেন কাকা।
বেলজিয়াম হাঁসের বাচ্চা।
হ্যাঁ,
গাড়ি স্টার্ট হচ্ছে না, ঠান্ডায় জমে গেছে।
কি সুন্দর পরিবেশ চারিপাশে, হালকা বাতাস। কাকা কথা বলা বন্ধ করে দিতেছে। এখন আমরা সামনে যাচ্ছি আরো ফুলের খোঁজে। আমরা চলে আইছি সরিষা ফুলের মাঝখানে। রাত,
চলেন চলেন ছবি তুলবো।
হুম, চারিপাশে সরিষা ফুল। এই হল পালং শাক। ওফ, চারিপাশে সরিষা ফুল। হুম, সেন্ট আছে।
যত দূর চোখ যায় সরিষা ফুল দেখা যাচ্ছে। উহ হ্যাঁ তাই কই, এই যে সাইডে না? হ্যাঁ, এই সাইড দিয়ে এটাই তো সরিষা।
নেন নেন ছবি তোলেন। ফোন
উহ
ভাই, ফাঁক দিয়ে জায়গা আছে?
কি আছে এই তো
ও এই যে
চারিদিকে সরিষা ফুল, হলুদ, ঠান্ডা বাতাস, যত দূর চোখ যায়। এই যখনই মনে করো এই যে ই হয় না সরিষা, এই হালকা হালকা নিয়ে হয়ে যায়, বুঝছো? হ্যাঁ, খেজুর গাছ থেকে চুয়ায় চুয়ায় রস পড়ছে। এই যে আমরা একটু টেস্ট করি। হুম, এটা মিষ্টি, এটা মিষ্টি শাক। হ্যাঁ,
হুম,
এই খেজুরটা মিষ্টি, মিষ্টি না শাক?
কথা হচ্ছে সাপটা বেশি মুখ দেয় না, দেখা পারা।
আরে দিলি দিল আর কি, মৃত্যু তো একদিন আসবেই। আজকে না রস খেয়ে মরবা।
পাকা রিলস এই দেখেন।